ভোট দিয়েছি, প্রথম ইভিএমে ভোট দিয়েছি। আমি আমার প্রতীক ঘোড়া, আমি ঘোড়া প্রতীকে ভোট দিয়েছি। আমি ভোটাধিকার প্রয়োগ করে আমি অনুভব করতে পারছি যে আমি বিজয়ী হব। আশা করি নির্বাচনে ফলাফলে আমি অবশ্যই বিজয়ী হব।
ভোটটা শান্তিপূর্ণ হবে কিনা এই বিষয়ে?
ভোটটা শান্তিপূর্ণভাবে, যাতে এই জায়গায় শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে, অথবা আমি দেখব পুরা এলাকা দেখার পরে আমি হয়তো এই বিষয়টা আরও একটু অবজার্ভ করতে পারবো।
আর একটা প্রশ্ন যে আপনি যে এই প্রথম ইভিএম পদ্ধতিতে ভোটটা দিলেন, এই ইভিএম পদ্ধতিতে ভোট দেওয়া আপনি কেমন মনে হচ্ছে এই পদ্ধতিতে?
সাধারণ ভোটাররা একটু শঙ্কায় পড়বে, কারণ ভোটটা কিভাবে দেওয়া হয় তারা কিন্তু এই পদ্ধতিটা জানে না। আমি যেটা মনে করি যে যদি এখানে যারা সরকারি যারা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং যারা এসেছেন তারা যদি একটু সহযোগিতা করে, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের ভোটাধিকার যারা সাধারণ নাগরিক, যারা সাধারণ ভোটার, তাদের ভোট দিতে কোনো সমস্যা হবে না। আর যদি দেখা যায় যে কেউ যদি এই ব্যাপারে কোনো সমস্যা তৈরি করে, সে ব্যাপারে হয়তো দেখা যাবে যে আমাদের পুলিং এজেন্ট আছে, এজেন্টরা সহযোগিতা করবে। এমনকি আরও যারা বাইরে ভিতরে মিলে যারা আছে তাদের সহযোগিতা চাবে তারা, আশা করি তারা সহযোগিতা করবে।
জি।